আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ Tosiba Binte Rahman Tora. অনেক মায়ের প্রশ্ন থাকে যে আমার সন্তান এই মুহূর্তে ৮ মাস থেকে ১০ মাসের বয়সের সীমার মধ্যে আছে, তার বাচ্চাকে আপনি কি খাওয়াবেন? এখন কিন্তু আপনার বাচ্চার চাহিদা লিকুইড থেকে একটু চেঞ্জ হয়ে একটু সেমি সলিডের দিকে চলে আসছে। তাই এখন আপনি যদি এতদিন আপনার বাচ্চাকে সব ধরনের পিউরি করে খাবার দিয়ে থাকেন, এখন কিন্তু আস্তে আস্তে সেটাকে চেঞ্জ করতে হবে। আপনি একটু নরম করে জাউ ভাতের সাথে একটু সবজি বা একটু মাছ মিশিয়ে দিতে পারেন, একটু সবজি খিচুড়ি করে দিতে পারেন। আপনি যদি এতদিন পর্যন্ত আপনার বাচ্চাকে ডিম যদি ইন্ট্রোডিউস না করিয়ে থাকেন, অবশ্যই কিন্তু এখন আপনার ডিমের কুসুম সহ ডিম আপনার বাচ্চাকে দিতে পারেন। একই সাথে আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় প্রোবায়োটিক সমৃদ্ধ দই রাখতে পারেন। নানান ধরনের ফল ছোট ছোট করে কেটে, যেগুলো নরম ফল আছে একটু পিউরি করে একটু আস্তে আস্তে থাকবে এমনভাবে তাকে দিবেন। এবং যে ফলগুলো একটু নরম আছে সেগুলো ছোট ছোট করে কেটে তার হাতে দিতে পারেন, সে যেন হাত দিয়ে নিজে নিজে ধরে একটু একটু চিবিয়ে রসগুলো খেতে পারে।